আপনার ফেসবুক আইডিতে কি অন্য কেউ আজে বাজে ভিডিও পোস্ট করে? আপনি যদি এই আজে বাজে ভিডিও পোস্ট বন্ধ করতে চান তাহলে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনার সর্বপ্রথম নিজের ফেসবুক আইডিতে ঢুকবেন। আমি আমার নিজের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে দেখাচ্ছি। এই যে আমার ফেসবুক, এই ফেসবুকের উপর একটি ক্লিক করে দিলাম। ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার পর আমার সামনে আমার আইডিটা চলে আসলো। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা গোল আকৃতি লেখা আছে, আমার আইডির ছবি দেওয়া আছে। এখানে আমি আবার একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু নিচে নামলেই দেখতে পাবেন সেটিংস প্রাইভেসি লেখা আছে। এই সেটিংস প্রাইভেসিতে আবার একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। আবারও উপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি অপশন লেখা আছে। সেটিংস অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। কিছুক্ষণ লোডিং নিবে। দেখেন একটা সেটিংসের অপশন আসছে। একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন profile and tagging. Profile and tagging, এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এর উপর একটা ক্লিক করে দিবেন। এখানে প্রথমে ঢুকতে লেখা আছে দেখেন who can see who can post on your profile. আমারটা অনলি মি করার অনলি মি করে রেখেছি দেখে অনলি মি লেখা আছে। আমারটা যেভাবে আছে আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। এখানে ওপরেরটা অনলি মি করবেন, তারপরেরটা আমি এভরি ওয়ান করে রেখেছি কারণ এটা আমার পার্সোনাল বিষয়, আমি দেখাবো না। এটা এভরি ওয়ান করে রাখবেন। নিচেরটা অফ থাকবে। তারপরে একটু নিচে যাবেন, নিচে যায় দেখবেন এখানেও অনলি মি করা আছে, আপনারা অনলি মি করে রাখবেন। তারপরেরটাও অনলি মি করা আছে, অনলি মি করে নেবেন। তারপরে সর্বনিচের দিকে যায় দেখেন দুটো অপশন আছে, দুটাই কিন্তু অন করা আছে। যদি এগুলো অপশন আপনি অন করে রাখেন তাহলে আপনার ফেসবুক আইডিতে অন্য কেউ ভিডিও পোস্ট করতে পারবে না, কোনো খারাপ ছবি বা ভিডিও পোস্ট করতে পারবে না। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।